এই উদ্দেশ্য তারা ভিডিও দেয় নাকি একটু ঘেরাও করবো, হ্যাঁ গাড়ি নিয়ে একটা দুইটা কর্মসূচি আর কি, ওইটা লিয়ে এসে থানার ভিতরে আইতাছে।
করতে হবে, করতে হবে, করতে হবে। কংগ্রেসের রাস্তা অবরোধ চলছে, চলছে, চলবে। কংগ্রেসের ঢাকা থানা অবরোধ, থানা ঘেরাও চলছে, চলছে, চলবে। এদিকে কংগ্রেস কর্মীদের আর দোকান পাট আগুন দিয়ে জ্বালানো হচ্ছে, কার স্বার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
কদমতলা ব্লক এসসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান তথা প্রাক্তন প্রধান গৌরাঙ্গ নমর ছেলে, আমাদের জেলা যুব কংগ্রেসের সদস্য রাজু নম, হঠাৎ করে আজকে থেকে তিন চার দিন আগে রাত্রে ওর গুদামে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, অথচ গুদামে কোনো বিদ্যুৎ সংযোগও নেই। হ্যাঁ, সম্পূর্ণভাবে আমরা বলবো এই সরকারের দুষ্কৃতিকারীদের হাতে শুধু কংগ্রেস করার অপরাধে তার গুদামটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। গুদামে কম করেও অন্তত বারো থেকে চোদ্দ লক্ষ টাকার জিনিসপত্র ছিল। আমরা পুলিশের সঙ্গে দেখা করে কথা বলেছিলাম এর আগে, যাতে এই আগুন জ্বালানোর জ্বালিয়ে দেওয়ার, গুদাম জ্বালিয়ে দেওয়ার তদন্ত যাতে সঠিকভাবে করা হয়, কিন্তু পুলিশ খুব নীরব ছিল। আমরা তার প্রতিবাদে আজকে আমরা থানা ঘেরাও করতে এসেছি। যদিও এখানে বড়বাবু এই সময়ে ছিলেন না, উনি ট্রেনিংয়ে বাইরে ছিলেন। আজকে বড়বাবু এখানে আছেন, আমাদেরকে ডেকে নিয়ে একটা প্রতিনিধি দল, আমাদের প্রতিনিধি দলে ছিলেন আমাদের পিসিসির সদস্য গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব, ব্লক কংগ্রেসের সভাপতি মানিকলাল দাস, আমাদের এসসি নেতা আমাদের রবীন্দ্র কুমার দাস, আমাদের ব্লক মণ্ডলকে ফুলবাড়ি মণ্ডলের সভাপতি মনসুর আলী, যুব কংগ্রেস সভাপতি দিলওয়ার হোসেন, আমাদের ব্লক কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সভাপতি সায়েদ আলী সহ আমরা কংগ্রেসের নেতৃবৃন্দরা আমরা বড়বাবুর সঙ্গে কথা বলার পর বড়বাবু আমাদেরকে আশ্বস্ত করেছেন উনি সঠিক তদন্ত করে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। এই আইনি ব্যবস্থা গ্রহণ করার প্রতিশ্রুতি দেওয়ায় আমরা থানা ঘেরাও থেকে আমরা এখন আমরা আমরা চলে যাব। আমরা আমরা আমাদের আমরা বিশ্বাস যে বড়বাবু আইনি ব্যবস্থা গ্রহণ করবেন এবং আর যাতে কোনোভাবেই কংগ্রেস করার অপরাধে কোনো গুদাম না জ্বলে, কোনো দোকান না জ্বলে, কোনো বাড়ি না জ্বলে, এটা আমরা বড়বাবুকে বলে এসেছি। হ্যাঁ, এবং উনি বলেছেন ইন্স্যুরেন্সের মাধ্যমে যাতে উনি ক্ষতিপূরণ পান তার ব্যবস্থা উনি গ্রহণ করবেন। তাই আমি আমরা আজকের এই থানা ঘেরাওয়ে যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সাংবাদিক বন্ধুরা যারা ছুটে এসেছেন, হঠাৎ করে আমরা প্রোগ্রাম নিয়েছি, আপনারা যেভাবে সাড়া দিয়ে এসেছেন তার জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
কর্মীদের হুমকি ধমকি দিয়ে কংগ্রেসের আন্দোলন রুখা যায় না। বন্দে মাতরম। ভারতের জাতীয়।